গভীর জলের মাছ বা গভীর পানির মাছ। গভীর পানির মধ্যে কিন্তু ছোটোখাটো কোনো এই যে আপনাকে দাঁড়কিনা বা পুঁটি এগুলো বসবাস করে না। গভীর পানির মধ্যে এই বড় বড় মাছরাই বসবাস করে। আর এদের মানে সহজে মানুষে দেখে না বা এদেরকে সবসময় দেখতে পাওয়া যায় না। এরা কিন্তু মানে গভীরের মধ্যেই থাকে, খুব সহজে এদের ধরা যায় না। এদের ধরতে গেলে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। অনেকে বড়শি দিয়ে ধরে, অনেকে আবার গভীর পানির মধ্যে বিভিন্ন রকমের জাল পাইতে তারপরে এগো ধরে। হ্যাঁ, এই জন্য এদেরকে বলা হয় গভীর পানির মাছ। আর এই গভীর পানির মাছ নিয়ে একটা প্রবাদ বাক্যও আছে, আছে না? আপনারা কিন্তু এটা সম্বন্ধে অবশ্যই অবগত আছেন। এই গভীর পানির মাছগুলো মানে অথই গভীর পানিতে থাকে। এটা মানে মাছের কথা বলতেছি না, সরি, এগুলা মানুষের কথা কইতেছি আর কি। এরকম কিছু মানুষ আছে যারা কিনা সমাজের মধ্যে বিভিন্ন অপকর্ম দুষ্কর্ম কইরা বেড়ায়, কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকে। এরা অন্য মানুষকে দিয়ে বিভিন্ন কৌশলে, হ্যাঁ, বিভিন্ন কৌশল অবলম্বন করে তারপরে কিন্তু কাজগুলো করে, কইরা শেষ পর্যন্ত কি হয়, তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এদেরকে খুঁজে পাইতে গেলে মানে গভীরভাবে এদেরকে নিয়ে চিন্তা ভাবনা কইরা তারপরে ওই গভীর পানি থেকে তুলে আনতে হয়। হ্যাঁ, এরকম মানে গভীর পানির মাছ দেশের মধ্যে বহুত আছে। ইদানিং বর্তমান প্রসঙ্গেও বলা যায় দেশের যে সার্বিক অবস্থা আছে, এই অবস্থার মধ্যে অনেক গভীর পানির মাছ আছে যারা কিনা নিজের বিভিন্ন অপকর্মের সাথে জড়িত রাইখাও ধরাছোঁয়ার বাইরে থাকে। এদেরকে ধরতে গেলে সরকার বা বিভিন্ন সংস্থা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন রকম তথ্য ক্লু আবিষ্কার করে তারপরে তাদেরকে ধরতে হয়। এবার আসা যাক এই গভীর পানির মাছ বলতে যে জিনিসটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে যারা কিনা মানে অত্যন্ত চালাক প্রকৃতির মানুষ, অত্যন্ত চালাক প্রকৃতির, এরা বিভিন্ন দুষ্কর্ম করে বিভিন্নভাবে কইরাও তারা ধরাছোঁয়ার বাইরে থাকে এবং তারা মানে অত্যন্ত গভীরেই থাকা যায় আর কি। এই প্রসঙ্গকে টেনেই মানে এই প্রবাদ বাক্যটা সমাজের মধ্যে প্রচলন হয়ে আইছে। হ্যাঁ, এই সভা প্রবাদ বাক্যটা দিয়া ওই সমস্ত লোকরে বোঝানো হইতেছে। আবার যদি আপনি বাস্তবের দিকে চান, বাস্তবের মধ্যেও কিন্তু এরকমটাই পাওয়া যায়। বাস্তবের মধ্যে কিন্তু এর ব্যতিক্রম নাই, বাস্তবের মধ্যেও কিন্তু এরকমেরই যে বড় বড় মাছ যেগুলো আছে, যেরকম ধরেন আপনার রুই, কাতলা বা মৃগেল, এরা কিন্তু গভীর পানিতেই বসবাস করে। হ্যাঁ, তো এই এরা গভীর পানির মাছগুলোকে ধরতে অনেক কষ্ট হয় বিধায় এই যে সমাজের যে চতুর মানুষগুলো আছে যারা কিনা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকে, এদের ধরতেও কষ্ট হয়। ওই ওইটার সাথে সাদৃশ্য মিলাইয়াই এই প্রবাদটা মানে সমাজের মধ্যে প্রচলন হয়ে আইছে যে গভীর পানির মাছ। আর এই গভীর পানির মাছ নিয়ে প্রবাদটা এটা শুধু মানে আমাদের দেশে না, সারা পৃথিবীর মধ্যেই বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে মানে প্রবাদ বাক্যটা প্রচলন ঘটাইছে। তো এই সমস্ত গভীর পানির মাছগুলোকে আপনারা যারা মানে খুব মানে কষ্ট করে চিনতে চান, তারা অবশ্যই গভীরভাবে মনোযোগ দিবেন। গভীরভাবে যদি মনোযোগ না দেন তাহলে এই গভীর পানির মাছগুলোকে আপনারা চিনতে পারবেন না। আর হ্যাঁ, আমাদের এই পেজের মধ্যে এরকম গভীর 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 পানির গভীর গভীর মানে যে সমস্ত প্রবাদ বাক্যগুলো আছে না, এগুলো জানতে চাইলে আমাদের পেজটারে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের YouTube channel Hamim number one subscribe করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা চাইপা দিবেন। আর আমাকে পোস্টগুলো যদি আপনার ভালো লাগে তাইলে অবশ্যই মানে কি কয় এটারে লাইক, কমেন্ট আর এই যে শেয়ার কইরা পাশে থাকবেন। আর এমন সুন্দর সুন্দর আরও প্রবাদ বাক্য অবশ্যই আমরা কন্টিনিউ দিতে থাকবো। তো আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।